হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে ইংলিশ একটা টপিক আলোচনা করছি, যদিও ছোট টপিক, বাট কম্পিটিটিভ এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট টপিক, IDIOMS। যে শব্দগুচ্ছ, what is called IDIOMS? যে শব্দগুচ্ছ তার আক্ষরিক অর্থ থেকে আলাদা অর্থ বহন করে তাকে বলে বাগধারা বা IDIOMS। অর্থাৎ যে শব্দগুচ্ছ তার যে অর্থ সেই অর্থ থেকে আলাদা অর্থ বহন করে তাকে বাগধারা বা IDIOMS বলা হয়। ওকে, সঠিকভাবে এই সব বাগধারা প্রয়োগ করলে যে কোনো ভাষা সমৃদ্ধ হয়। এবার এই ভিডিওতে 10টা IDIOMS আজকে বলবো। Number 1, ABC। ABC Bengali meaning প্রাথমিক জ্ঞান। 2, above all, ABOV, above all, সর্বোপরি। 3, above board, BOARD, Bengali সংশয়হীনভাবে নির্দোষ। 4, আফটার অল, সব কিছু সত্ত্বেও। 5, অল অ্যাট ওয়ান্স, হঠাৎ। 6, অল অফ এ সাডেন, হঠাৎ। 7, অল বাট, প্রায়। 8, অল ইয়ার্স, নিবিষ্ট চিত্তে। 9, অল ইন ওয়ান, সর্বে সর্বা। 10, অল গ্রিক, অবদ্ধ। Thank you.